এটা দ্বিতীয়বারের মতো করলাম। আর এই গানাশটা ঢালতে যেন কি ভালো লাগে। গানাশ দিয়ে কভার করে নিব। এই কেকটা ছিল দুই পাউন্ডের মধ্যে। তো আমি নিচে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম আর বোর্ডটা ক্লিন করে নিয়ে সাইডে ডিপিং করে দিয়েছি। তো এখন আমি টপারগুলো সব বসিয়ে নিব। এর মধ্যে ক্রিমের আর কোনো কাজ ছিল না, সবগুলো টপার এখন এটার মধ্যে সেট করে দিচ্ছি। আর এই টপারগুলো বানিয়ে রেখেছিলাম আগেই, যাতে করে কেকটা রেডি হয়ে গেলে ঝটপট সবগুলো টপার বসিয়ে দিতে পারি। তো এখানে দুটা নন এডিবল বলও বসিয়ে দিয়েছিলাম, আর সবগুলোই ছিল চকলেট টপার, সবগুলোই খাওয়া যাবে। যার বার্থডে ছিল তার নামটাও চকলেট টপার দিয়ে লিখে কেকের গায়ে বসিয়ে দিলাম। একটু গোল্ডেন ডাস্ট করে দিয়েছি, যাতে সবই চকলেট কালার, এর জন্য দেখতে ভালো লাগবে। কয়েকটা টপারও গোল্ডেন ডাস্ট করে দিয়েছি। আর এখানে আমি কিছু গোল্ডেন বিড, তারপর সুগার বল এগুলো বসিয়ে নিব। আর এই ছিল কেকের ফাইনাল লুক। তো আমার কাছে যখন কাজ শেষ হয়ে যায় টার্ন টেবিলে করে এই কেকটা ঘুরে ঘুরে দেখতে খুব ভালো।